নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে আগামীকাল চৌঠা জুন, আপনারা সকলে জানেন। কিন্তু কেন আজ এই প্রতিবেদন, কেন এই আলোচনা? দেখুন, আগামীকাল যখন ভোট গণনা হবে, ফল ঘোষণা হবে, তখন আমরা সকলে জানতে পারব যে পশ্চিমবঙ্গে কোন দল কতগুলি আসনে জয়লাভ করেছে। দেখুন, তার আগে আপনারা দেখে নিয়েছেন যখন সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে, সারা দেশে যেসব সংস্থা বুথ ফেরত সমীক্ষা করেছে বা এক্সিট পোল করেছে তাদের সমীক্ষা রিপোর্ট তুলে ধরা হয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলে, সেটা আপনারা সকলে দেখে নিয়েছেন। সারা ভারতবর্ষে কোন রাজ্যে কোন রাজনৈতিক দল এগিয়ে থাকতে পারে, কতগুলি আসনে এগিয়ে থাকতে পারে, সেটাও আপনারা দেখে নিয়েছেন। এবং কেন্দ্রে কোন দলের সরকার গঠনের সম্ভাবনা আছে সেটাও আপনারা দেখে নিয়েছেন। কিন্তু প্রশ্ন এখানে যে আপনারা সকলে জানেন যে সমীক্ষা রিপোর্ট বা এক্সিট পোল হুবহু কখনো কখনো মিলে যায়, আবার কখনো কখনো ভোটের ফলাফলের সঙ্গে হুবহু মেলে না। তেমন যদি আমাদের পশ্চিমবঙ্গে এই এক্সিট পোলের সঙ্গে হুবহু যদি ভোটের ফলাফল মিলে যায়, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড় কোনো পরিবর্তন ঘটবে কি? আপনারা সকলে জানেন যে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির ভোটের দিনক্ষণ ঘোষণা করার আগে অমিত শাহজি পশ্চিমবঙ্গে এসে বঙ্গ বিজেপিকে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন এবং রাজনাথ সিং যখন এসেছিলেন তিনিও বলেছিলেন যে ভালো ফলাফল করবে বঙ্গ বিজেপি। আর প্রধানমন্ত্রীজি বলেছিলেন একটি নিউজ চ্যানেলের সাক্ষাৎকারে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্লিন সুইপ করবে। এবার আমরা সেটা কতদূর সত্যি চার তারিখ যখন ফল ঘোষণা হবে তখন কিন্তু আমরা জানতে পারব। আবারও বলছি, যদি হুবহু মিলে যায় তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড় কোনো পরিবর্তন ঘটবে কি?
কেন বললাম আপনারা সকলে জানেন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপি আঠেরোটি লোকসভা আসনে জয়লাভ করেছিল, যেখানে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে মাত্র দুটি লোকসভা কেন্দ্রে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি। সেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আঠেরোটি লোকসভা আসনে জয় পেয়েছিল বঙ্গ বিজেপি। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ঠিক আগে পশ্চিমবঙ্গে আমরা কি দেখেছি? তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতা নেত্রী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তার মধ্যে বর্তমান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী সব কিছু ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপরে আমরা যদি দেখি রাজীব বন্দ্যোপাধ্যায়, তিনি যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে। যদি আমরা দেখি সব্যসাচী দত্ত, তিনিও যোগদান করেছিলেন। অনেক নেতা নেত্রীরা যোগদান করেছিলেন, অনেকে ফিরে গেছেন, কিন্তু কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীরা এখনো পর্যন্ত বিজেপিতে রয়েছেন, যেমন বিরোধী দলনেতা শীলভদ্র দত্ত, এমন অনেক নেতা আছেন, রয়েছেন বিজেপিতে। তো আমরা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে দেখলাম উত্তর কলকাতার প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি, তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের এমএলএ পদ ত্যাগ করে তিনি লোকসভাতে প্রার্থী হয়েছেন বিজেপির। এবার যদি সমীক্ষা রিপোর্ট হুবহু মিলে যায় তাহলে পশ্চিমবঙ্গে কি হতে পারে? দেখুন, অনেক ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি অনেক পরিবর্তন পরিবর্তন আসতে পারে, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন। সেই পরিবর্তনটা কি পরিবর্তন? তাহলে কি এখানে বড় কোনো ইঙ্গিত আছে? তাহলে কি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা নিয়ম অনুসারে, সেটা কি এগিয়ে আসতে পারে? তেমন কোনো ইঙ্গিত হতে পারে? দেখুন, সব কিছু জানা যাবে আগামী চার তারিখ, আগামীকাল যখন ফলাফল ঘোষণা হবে। তার আগে আমাদের আলোচনা মাত্র। যদি বিজেপি পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে ভালো ফলাফল করে এবং এক্সিট পোলে যেটা দেখানো হচ্ছে, আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কয়েকটি সংস্থার রিপোর্ট। দেখুন, এবিপি সি ভোটার এখানে দেখিয়েছে পশ্চিমবঙ্গে বিজেপি তেইশ থেকে সাতাশটি আসনে এগিয়ে থাকতে পারে এবং তৃণমূল কংগ্রেস তেরো থেকে সতেরোটি আসনে এগিয়ে থাকতে পারে, আর বাম কংগ্রেস এক থেকে তিনটি আসনে এগিয়ে থাকতে পারে। India Today, Axis My India ছাব্বিশ থেকে একত্রিশটি আসনে এগিয়ে থাকতে পারে বিজেপি পশ্চিমবঙ্গে, আর তৃণমূল কংগ্রেস এগারো থেকে চোদ্দোটি আসনে এগিয়ে থাকতে পারে, আর বাম কংগ্রেস শূন্য থেকে দুটি আসনে এগিয়ে থাকতে পারে। এখানে নিউজ চব্বিশ, টু ডেজ চাণক্য এখানে দেখিয়েছে চব্বিশটি আসনে বঙ্গ বিজেপি এগিয়ে থাকতে পারে, আর সতেরোটি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে, আর একটি আসনে বাম কংগ্রেস এগিয়ে থাকতে পারে। যদি এই ফলাফল বা এই সমীক্ষার যে ফলাফল আর যদি ভোটের ফলাফলের সঙ্গে হুবহু মিলে যায়, তাহলে কিন্তু অনেক কিছু পশ্চিমবঙ্গের রাজনীতিতে ঘটতে পারে, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। যদি তেমন কিছু ফলাফল হয়, কোট আনকোট বলছি, হবে বলছি না, যদি হয় তাহলে কি হতে পারে? দেখুন, এতদিন আমরা অনেক রিপোর্ট আপনাদের সামনে প্রতিবেদন আকারে তুলে ধরেছি, কোন আসনে কোন দল এগিয়ে থাকতে পারে সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজ আপনাদের কাছে যে প্রতিবেদন এখন আমরা আলোচনা করছি, আগামী দিনে যদি এই ফলাফল হয়, পশ্চিমবঙ্গে বিজেপি যদি ভালো ফলাফল করে, আগামীকাল তো আমরা জানতে পারবো, তাহলে পশ্চিমবঙ্গে কি বড় কোনো পরিবর্তন হতে পারে? কোন কোন নেতা কোন দল ছেড়ে বিজেপিতে যোগদান করবেন এমন কিছু জল্পনা চলছে কি? অনেক কিছু প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।